অন্য আলেমদের বিরুদ্ধে কথা বললে বীর মুজাহিদ আর নিজেদের আলেমদের তুলোধনা করলে তখন আমি দালাল আপনাদের মনে রাখতে হবে বিগত সৈরাচারের আমলের কারো রক্ত চক্ষুকে আমরা পরোয়া না করে হতের কথা বলেছি জেল খেটেছি জরিমানা দিয়েছি বছরের পর বছর এলাকা ছাড়া থেকেছি আপনাদের কয়েকজনের সমালোচনায় ফেসবুকে আমাদের বিরুদ্ধে লিখু নিতে আমাদেরকে পিছাই দেবেন আল্লাহর কসম করে বলছি শাহাদাতের তামান্না নিয়ে কথা বললি কোনো রাম বামকে যেমন পরোয়া করি নাই কোনো বাতিল পন্থীদের এক পয়সা পরোয়া করব না আপনি আমার সাহাবির কলিজায় আঘাত দেবেন আমি আপনাকে বুকে টানবো না আল্লাহর কাসাম কারণ আপনার সাথে আমার মহাব্বত নবীর সাহাবিদের চেয়ে বেশি নয় আপনার সাথে আমার মহাব্বত আছে সেটা আমার আল্লাহর কুরানের আয়াতের উর্ধে নয় আপনার সাথে আমার মহাব্বত আছে সেটাই আমার ইমান ও আকিদার উর্ধে নয় আমার ইমান এবং আকিদার মধ্যে অটুটো থাকতে গিয়ে যদি আমার পিতার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় আমি তাতেও রাজি আছি আকিদার ক্ষেত্রে একটু পিস্ত হওয়ার সুযোগ নাই আমি যখন মাসুদের বিরুদ্ধে কথা বলেছি তখন আমি বীর মুজাহিদ বক্তা চরম নাই আমিরুল মুজাহিদিন তার ব্যাপারেও একটা কথা বলেছিলাম তখন আমি আমিরুল মুজাহিদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে বীর মুজাহিদ বক্তা আমি যখন সৈরাচারের আমলে রাম এবং বামদের বিরুদ্ধে কথা বলে জেল খেটেছি তখন আমি বীর মুজাহিদ বক্তা কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পরে বাংলাদেশের জামাত ইসলামী সংগঠনের খোলামেলাই বলে দিচ্ছি কিছু আলমুল আমাদের পদস্থলন এবং হাতে গুণা তাদের কয়েকজন আলেম কোরআনের মঞ্চটাকে নাটকের মঞ্চ বানিয়েছে প্রতিদিন তাফসিরের নামে আল্লাহর কোরআনের আয়াতকে তারা ব্যঙ্গ করেছে মন গোলা তাফসির করে মানুষের মধ্যে ধুয়াশা সৃষ্টি করেছে ইমানি দায়িত্ব বুথ থেকে কোনো দলীয় দায়িত্ব থেকে নয় ইমানি দায়িত্ব থেকে একজন আলেম হিসেবে প্রতিবাদ জানিয়েছি বলেছি এখন তারা বলতে শুরু করেছে মাদানি হুজুর তো দালাল হয়ে গেছে আগেই তো ভালো ছিল অন্য আলেমদের বিরুদ্ধে কথা বললে বীর মুজাহিদ আর নিজেদের আলেমদের তুলোধনা করলে তখন আমি দালাল আপনাদের মনে রাখতে হবে বিগত স্বৈরাচারের আমলের কারো রক্ত চক্ষুকে আমরা পরোয়া না করে হতের কথা বলেছি জেল খেটেছি জরিমানা দিয়েছি বছরের পর বছর এলাকা ছাড়া থেকেছি আপনাদের কয়েকজনের সমালোচনায় ফেসবুকে আমাদের বিরুদ্ধে লিখুন আমাদেরকে পিছাই দেবেন আল্লাহর কসম করে বলছি শাহাদাতের তামান্না নিয়ে কথা বললি কোন রাম বামকে যেমন পরোয়া করি নাই কোন বাতিলপন্থীদের পন্থীদের সমালোচনাকে এক পয়সা পরোয়া করব না নিজেদের পক্ষে কথা বলেই হকানি নিজেদের কথা বললেই রব্বানী আমার প্রশ্ন শোনেন আপনাদের দলের হাজার হাজার নেতাকর্মীরা পূজায় গিয়েছে পূজা অর্থ সহযোগিতা করেছে আপনার প্রতিবাদ করলেন না কেন আওয়াজ দেন আপনাদের যত আলেম ওলা নাই আপনাদের এত মুফতি মহাদেশ মুফাস্শেদ এত বড় বড় আলেম কারি কত কিছু আছে দাবি অনুযায়ী যদিও তেলাওয়াত ঠিক নাই হওয়া আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন মুফাস্দে কোরআন কথা বলেন না কেন আপনাদেরকে বলি একটা মক্তবের যদি একজন সাহাবির নাম বলেন বলে ঠিক কিনা এই এতটুকু ন্যূনতম তো আমাদের কবি মাদ্রাসা আছে না নাই এতটুকু আদম আমাদের আমরা শিখিয়েছি কিনা ওরা দেখেন কাজটা করেছি বক্তাকে লেলিয়ে দিল বক্তা বলল যে কৌমি মাদ্রাসার উস্তাদ এবং ছাত্ররা চার দেওয়ালের মধ্যে বন্দি থাকার কারণে এবং আমাদের সিলেবাসের কারণে নাকি আমরা দিন দুনিয়া তেমন একটা চিনি না না কারণে আমাদের টার্গেট মানে মসজিদ আর মাদ্রাসা থেকে আপনি খাটো করে দেখলেন কেন এখন এই উনি যে হিংসাত্মক বক্তব্য দিলেন প্রতি উত্তরে আমরা যদি বলি মসজিদ এবং মাদ্রাসায় তো কমে আলেমরা স্থান পাবেন কারণ আপনারা যেখানে পড়াশোনা করেছেন সেখানে পড়াশোনা করলে ওই ইমামের পেছনে তো তার তেলাবতের অবস্থা এত নামাজি হবে না আর এই যে কাদা সুরাসুরি শুরু হলো এটা কি সুন্দর হলো এগুলো আমরা শুরু করে নাই আপনারাই শুরু করেছেন আমরা জবাব দিয়েছি আপনারা কথায় কথায় বলেন হুজুর এত কিছু বইলেন না এখন ঐক্যের সময় ঐক্যের সময় কিছু না কসম কিচ্ছু বলবো না আপনারা বিভ্রান্তমূলক কথাবার্তা বাদ দিয়ে দেন কথা বলেন ঠিক কিনা বলেন কোরআন সুন্দর শহীদ আফিন করেন সাহাবাহামের নাম শ্রদ্ধার সাথে গ্রহণ করেন মা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে তুচ্ছ তাচ্ছিল্য করে ভাষা ব্যবহার বন্ধ করে দিন আপনাদেরকে আমরা বুকে চেনে নেব আপনি আমার সাহাবির কোলে আঘাত দেবেন আমি আপনাকে বুকে টানবো না আল্লাহর কাসান কারণ আপনার সাথে আমার মহাব্বত নবীর সাহাবিদের চেয়ে বেশি নয় আপনার সাথে আমার আছে সেটা আমার আল্লাহর কুরানের আয়াতের উর্ধে নয় আপনার সাথে আমার আছে সেটাই আমার ইমান ও আকিদার উর্ধে নয় আমার ইমান এবং আকিদার থাকতে গিয়ে যদি আমার পিতার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় আমি তাতেও রাজি আছি আকিদার ক্ষেত্রে একটু পিস্প হওয়ার সুযোগ নাই